আসসালামু আলাইকুম। মানবিক করিডোর কি? মানবিক করিডোর কি একটি দেশের জন্য সত্যি ঝুঁকিপূর্ণ? সম্প্রতি বাংলাদেশে মানবিক করিডোর নিয়ে এত সমালোচনা, আলোচনা, তর্ক বিতর্ক কেন চলছে? এসব বিষয় নিয়ে কথা বলবো আমি মোহাম্মদ হাসান।
Okay, let's go.
মোটা দাগে করিডোর তিন প্রকার: মানবিক করিডোর, অর্থনৈতিক করিডোর, সামরিক করিডোর। আজ আমি কথা বলবো মানবিক করিডোর নিয়ে, কেননা সম্প্রতি বাংলাদেশে এই মানবিক করিডোর নিয়ে নানান তর্ক বিতর্ক, সমালোচনা, আলোচনা চলছে। মানবিক করিডোর হলো এমন এক ধরনের অস্থায়ী মিলিটারাইজ জোন যা একটি সংকট অঞ্চল থেকে শরণার্থীদের নিরাপদ সহায়তা প্রদান করার জন্য অনুমতি দেয়। আরও সহজভাবে বলতে গেলে মানবিক করিডোর মূলত কোনো সংকটপূর্ণ বা দুর্যোগপূর্ণ এলাকায় জরুরি ত্রাণ সামগ্রী পৌঁছানোর জন্য এই মানবিক করিডোর ব্যবহার করা হয়ে থাকে। আরেকটু বিস্তারিত বলতে গেলে বলা যায়, বিশ্বের সংঘাতময় অঞ্চলগুলোতে সামরিক নাগরিকদের খাদ্য, ঔষধ সহ জীবন রক্ষাকারী সামগ্রী পায় না, কিংবা যুদ্ধে ক্ষতিগ্রস্ত মানুষের নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়ার প্রয়োজন দেখা যায়, তখন সেখানে মানবিক করিডোর এর প্রয়োজনীয়তা উপযোগী মনে করে জাতিসংঘ সহ আন্তর্জাতিক সম্প্রদায়, যাতে খাদ্য, ঔষধ সহ প্রয়োজনীয় সহায়তা সেখানে পেতে পারে কিংবা ক্ষতিগ্রস্ত মানুষের নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়া যেতে পারে। এখন কথা হলো, বাংলাদেশে এই মানবিক করিডোর নিয়ে এত আলোচনা কেন চলছে? গৃহযুদ্ধ কবলিত মায়ানমারের রাখাইনে ত্রাণ সহায়তা পৌঁছানোর জন্য শর্ত সাপেক্ষে একটি করিডোর দেওয়ার বিষয়ে বাংলাদেশে নীতিগতভাবে সম্মতি জানিয়েছিলেন পররাষ্ট্র উপদেষ্টা জনাব তৌহিদ হোসেন। এরপর থেকেই বিষয়টি নিয়ে চলছে আলোচনা, হচ্ছে বিতর্ক। দেশের সক্রিয় রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা না করে রাষ্ট্রীয় নিরাপত্তার সাথে সম্পর্কিত গুরুত্বপূর্ণ একটি ইস্যুতে কিভাবে অন্তর্বর্তী সরকার মানবিক করিডোর দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে, এমন প্রশ্ন তুলছে অনেকেই। অনেকের আশঙ্কা, এ ধরনের সিদ্ধান্ত দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে পারে। এখন কথা হলো, এই মানবিক করিডোর দেওয়ার পরে ওই দেশে কি কোনো ঝুঁকি হতে পারে? হ্যাঁ, এই মানবিক করিডোর দেওয়ার পরে অনেক দেশেই ঝুঁকি এবং নানান সমস্যায় পড়েছে। তবে যেসব জায়গায় মানবিক করিডোর পরিচালিত হচ্ছে, এমন অনেক জায়গায় নিরাপত্তার ঝুঁকি তৈরি হয়েছে। অনেক ক্ষেত্রে এমন করিডোরের আক্রমণই পাল্টা আক্রমণ, অস্ত্র পাচার, দখলকৃত এলাকায় জ্বালানি পাচার, এমনকি গৃহযুদ্ধের কারণও হয়েছে এরকম মানবিক করিডোরের কারণে। মূলত 20 শতকের মাঝামাঝি থেকে সংঘাতময় অঞ্চলগুলোতে মানবিক করিডোরের প্রচলন শুরু হয়। দেখা যায় 20 শতকের মাঝামাঝি সময় থেকে সংঘাতময় অঞ্চলগুলোতে মানবিক করিডোরের প্রচলন শুরু হয়েছে। বন্ধুরা, সমসাময়িক বিষয় নিয়ে আমি আপনাদের তথ্য জানানোর চেষ্টা করি। আমার এই ভিডিওগুলো ভালো লাগলে আমার পেজটিকে ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সকলে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।